আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে সুগন্ধা পয়েন্টে আছি, কক্সবাজার বিচ সুগন্ধা পয়েন্ট। আপনাদেরকে একটু দেখাবো আজকের বিচের অবস্থা, সবাই একটু দেখেন। এই যে প্রচুর, এই যে এখানে মানুষ বসার জন্যে ছাতা রয়েছে প্রচুর। যদিও এখনো মানুষের সংখ্যা একটু কম, তবে আস্তে আস্তে যত বিকাল ঘনিয়ে আসবে অত মানুষ, পর্যটক বাড়বে এখানে। প্রচুর মানুষ হয় এই সুগন্ধা পয়েন্টে, অর্থাৎ কক্সবাজারের বিচে যে কয়েকটা পয়েন্ট রয়েছে তার মধ্যে সুগন্ধা পয়েন্ট হচ্ছে সবচেয়ে বেশি পর্যটক আসে এখানে। দেখুন প্রচুর মানুষ। এই যে আজকে সাগর অনেক উত্তাল, যেহেতু গত দুই একদিন হালকা পাতলা বৃষ্টি হয়েছে, সাগর প্রচুর উত্তাল। কক্সবাজার আসলে আসলে একটু ব্রিজে ঘোরাফেরা না করলে অনেক ভালো লাগে না, এই জন্য একটু ব্রিজে আসলাম। প্রচুর বাতাস, এই যে ঘোড়া, ঘোড়া, এখানে আপনারা আসলে ঘোড়াও চড়তে পারবেন, সব সুযোগ সুবিধা রয়েছে এখানে। আসলে কক্সবাজার যারাই আসে, এখানে আসলে অবশ্যই বিচে পানিতে না নামলে তাদের ভালো লাগবে না। এখানে আসলে অবশ্যই অবশ্যই পানিতে নামতে হবে। দেখুন, প্রচুর পর্যটক এই যে এখানে, এই যে তারা পানিতে গোসল করতেছে। যদিও সাগর একটু উত্তাল, আজকে প্রচুর বাতাস রয়েছে, কিন্তু যারা পর্যটক আসছে তারা কিন্তু পানিতে নামতে ভুলেনি, তারা কিন্তু ঠিকই পানিতে নামছে।